আসসালামু আলাইকুম, English with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকের ক্লাসে আমরা একটা ইংলিশ স্টোরিকে বাংলায় ট্রান্সলেট করব এবং ট্রান্সলেট করার মাধ্যমে যতগুলো গ্রামাটিক্যাল রুলস আছে এবং যেগুলো ওয়ার্ডগুলোর মানে আমরা বুঝি না সেগুলো বোঝার চেষ্টা করব। চলুন তাহলে ভিডিওটি স্টার্ট করি। The blind man with a lamp. The blind, blind হচ্ছে অ্যাডজেক্টিভ মানে হচ্ছে অন্ধ, ম্যান মানে হচ্ছে মানুষ, the blind man, with হচ্ছে একটা প্রিপোজিশন যার মানে হচ্ছে যে সঙ্গে, এ একটি, ল্যাম্প মানে হচ্ছে বাতি, তাহলে একটি বাতির সঙ্গে একজন অন্ধ মানুষ। ওকে, তাহলে আমরা কি বলবো? ব্লাইন্ড মানে কি? অন্ধ, ম্যান মানে মানুষ, উইথ মানে হচ্ছে সাথে, এ মানে একটি, একটি আর ল্যাম্প মানে বাতি। ওকে, এই দাতে হচ্ছে একটা আর্টিকেল, এটাকে আমরা দি উচ্চারণ করি এবং দা উচ্চারণ করি। এই দি বা দা যেটাই হোক না কেন এটার মানে হচ্ছে টি বা টা, মানে অন্ধ লোকটি। Okay, once there lived a blind man in a small town. Once মানে হচ্ছে একবার বা একদা। ওকে, একদা, দেয়ার লিভড মানে বাস করত, বাস করত। যখন আমরা বোঝাতে চাই যে কোনো জায়গায় কিছু ছিল বা কোনো ব্যক্তি ছিল বা আছে, তখন আমরা দেয়ার দিয়ে সাবজেক্টে স্টার্ট করি। দেয়ার লিভড বাস করত, এ মানে হচ্ছে একটি, ব্লাইন্ড ম্যান মানে হচ্ছে অন্ধ মানুষ বাস করত, in a small town, small মানে হচ্ছে ছোট, টাউন মানে হচ্ছে শহর। ওকে, একটি ছোট শহরে বাস করত। এখানে কি আছে? টাউন, টাউনের আগে আমরা ইন ব্যবহার করি। ওকে, he always, হি মানে হচ্ছে সে বা তিনি, তিনি তিনি বাস করতেন। আচ্ছা, he always তিনি সর্বদা, ক্যারিড মানে হচ্ছে বহন করতেন। Okay, C A R R Y carry. এই ক্যারি হচ্ছে একটা ভার্ব যার মানে হচ্ছে কোনো কিছু বহন করা। এই ক্যারি ভার্বের প্রেজেন্ট টেন্সে আছে এবং এটাকে যখন আমরা পাস্ট টেন্সে করি তখন আমরা এই ওয়াই এর জায়গায় আমরা আই লিখে একটা এক্সট্রা ইডি অ্যাড করি, ক্যারিড। ওকে, মানে বহন করতেন, বহন করতেন, পাস্ট ইনডেফিনিট টেন্স করতেন। A lighted lamp in his hand. Okay, এ মানে হচ্ছে একটি লাইটেড, লাইটেড মানে হচ্ছে আলোকিত। ওকে, আলোকিত ল্যাম্প মানে বাতি। তিনি একটি আলোকিত বাতি বহন করতেন। এই লাইটেড কিন্তু হচ্ছে adjective, okay, adjective. In his hand মানে হচ্ছে তার হাতে, ওকে, তার বা ওনার হাতে তিনি সব সময় কি করতেন? একটি আলোকিত বাতি বহন করতেন। Whenever he went out at night, whenever মানে হচ্ছে যখনই, ওকে, যখনই, whenever he went out তিনি বাহিরে যেতেন বা বের হতেন, ওয়েন্ট আউট বের হতেন, যখনই তিনি বের হতেন, এট নাইট মানে হচ্ছে রাতে, তিনি রাতে যখনই বের হতেন তখনই তিনি কি করতেন? সবসময় একটি আলোকিত বাতি তার সাথে বহন করতেন। অন ওয়ান ডার্ক নাইট, একটি অন্ধকার রাতে, ওকে, ডার্ক মানে কি? অন্ধকার, অন্ধকার বা গভীর রাতে। He was going with his lighted lamp in his hand. He was going, তিনি যাচ্ছিলেন, ওয়াজ গোয়িং কি হবে? যাচ্ছিলেন, যাচ্ছিলেন। উইথ মানে হচ্ছে সঙ্গে বা সাথে, হিজ মানে হচ্ছে তার, লাইটেড মানে হচ্ছে আলোকিত, ল্যাম্প ইন his hand মানে হচ্ছে তার হাতে আলোকিত বাতি নিয়ে। এখানে সঙ্গে না, আমরা নিয়ে অর্থে ব্যবহৃত করবো, ওকে, নিয়ে তিনি যাচ্ছিলেন। ওয়াজ গোয়িং কি? এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। আমরা যখন বুঝাই যে কোনো কাজ অতীতে চলমান অবস্থায় ছিল তখন কিন্তু আমরা ওয়াজ ওয়্যারের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করি। এখানে হিটা হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, তাই আমরা এখানে ওয়াজ ব্যবহার করব। এখানে যদি আমরা সাবজেক্টে প্লুরাল সাবজেক্ট ব্যবহার করতাম, যেটা যেটা হতে পারতো দে, ভি, তখন কিন্তু আমরা এখানে ওয়্যার ব্যবহার করতাম, ওকে। তাহলে এখানে আমরা স্টোরিটা কি বুঝতে পারলাম? একদিন অন্ধকার রাতে তিনি কি করলেন? তার আলোকিত বাতি নিয়ে তিনি যাচ্ছিলেন। আ গ্রুপ মানে হচ্ছে একটি দল, একটি দল। অফ ম্যান মানে হচ্ছে মানুষের, ওকে, মানুষের, মানুষের একটি দল। অফ এর মানে হয় এর, অফ, অফ ম্যান মানে হচ্ছে মানুষের। এখানে দেখেন ম্যান, এম এ এন, এই ম্যান বলতে আমরা একজন মানুষকে বোঝাই, এবং যখন আমরা বলি যে অনেকজন মানুষ, ছেলে মানুষ, তখন আমরা এম ই এন ব্যবহার করি, okay. A group of man মানে হচ্ছে একজন মানুষের, সরি, একটি মানুষের দল। ওয়্যার পাসিং, ওয়্যার পাসিং মানে হচ্ছে যাচ্ছিলেন, একটি মানুষের দল সেই পথ দিয়েই যাচ্ছিলেন। They saw the blind man and made fun of him.
দে স, তারা দেখলেন, তারা দেখলেন, স দেখলেন, এই স কিন্তু সে সেকেন্ড ফর্ম, সি স, আর এটার পাস্ট পার্টিসিপলের ফর্ম হচ্ছে seen. Okay, see saw seen. They saw তারা দেখলেন, the blind man মানে হচ্ছে অন্ধ লোকটিকে তারা দেখলেন, and made fun of him এবং তাকে নিয়ে মজা করলেন। They said তারা বললেন, ওকে, সেড মানে কি বললেন, সে কিন্তু এই সেড কিন্তু সে এর সেকেন্ড ফর্ম, সে সেড, আর এটা পাস্ট পার্টিসিপলের ফর্মও কিন্তু সেড হয়। O blind man, why do you carry the lighted lamp? Okay, O blind man মানে হচ্ছে ওই অন্ধ মানুষ, ওয়াই মানে হচ্ছে কেন, কেন, do you carry মানে তুমি বহন করছো, কেন তুমি বহন করছো বা করছো, অথবা আমরা বলতে পারি যে করো। The lighted lamp মানে হচ্ছে আলোকিত বাতি, তুমি কেন আলোকিত বাতি বহন করো। ওয়েল, এখন আমরা এই কোশ্চেন কিভাবে করি সেটা বোঝার চেষ্টা করি। আমরা যখন ডাব্লিউএস কোশ্চেন দিয়ে কোনো প্রশ্ন করি তখন কিন্তু আমরা সবার আগে ডাব্লিউএস কোশ্চেনটা নেই, যেমন এখানে হচ্ছে ওয়াই, ওয়াই মানে হচ্ছে কেন, তারপর কিন্তু আমরা আমাদের একটা হেল্পিং ভার্বের সাহায্য নেই। এখানে ডু দিয়ে প্রশ্ন করা হয়েছে, ওকে, তাই আমরা এখানে হেল্পিং ভার্ব do আকারে নিব। তাহলে এখানে কি হবে, why do you, you এর আগে বা পরে সবসময় কি হয়, ডু হয়। তাহলে আমরা কি বলবো, why do you carry মানে তুমি কেন বহন করছো, the lighted lamp মানে হচ্ছে আলোকিত বাতি তুমি কেন বহন করো। You are blind and can not see anything মানে you are blind মানে তুমি অন্ধ, তুমি অন্ধ। ইউ এর পর সবসময় আর হেল্পিং ভার্বটা হয়। You are blind and can not see মানে দেখতে পারো না, সি মানে কি দেখা, তাহলে দেখতে পারো না, can not আছে তাহলে কি হবে পারো না, এনিথিং মানে হচ্ছে কোনো কিছু, তুমি কোনো কিছু দেখতে পারো না, তুমি একজন অন্ধ মানুষ। The blind man politely said, the blind man অন্ধ লোকটি, পোলাইটলি এটা হচ্ছে একটা অ্যাডভার্ব, ওকে, ভদ্রতার সাথে অথবা নম্রভাবে, নম্রভাবে বললেন, okay. This lamp is not for me, this মানে এই, ল্যাম্প মানে বাতি, এই বাতিটি is not, এখানে ল্যাম্প হচ্ছে একটা সাবজেক্ট আকারে ব্যবহৃত হচ্ছে যেটা হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, তাই আমরা এখানে প্রেজেন্ট টেন্সে ইজ ব্যবহার করব। This lamp is not for me, not মানে নয়, ফর মি মানে হচ্ছে আমার জন্য, মি মানে আমার জন্য নয়, এই বাতিটি আমার জন্য নয়। বাট কিন্তু, ফর the people মানে হচ্ছে সেই মানুষদের জন্য বা লোকদের জন্য। পিপল মানে কি? লোক, লোকদের জন্য। But the people like you মানে হচ্ছে তোমার মতো, ইউ মানে কি? তোমার, আর লাইক এখানে মতো অর্থে ব্যবহৃত হচ্ছে মানে সিমিলার। লাইক you মানে হচ্ছে তোমার মতো লোকদের জন্য, হু মানে যিনি বা যারা, ওকে, হ্যাভ আইস মানে যাদের চোখ আছে, আইস কি চোখ, হ্যাভ মানে আছে। তোমার মতো যাদের চোখ আছে সেই লোকদের জন্য এই বাতিটি আমার জন্য নয়। This lamp is not for me but for the people like you who have eyes. You may not see a blind man. Okay, you may not see. You মানে হচ্ছে তুমি বা আপনি, may not see, see মানে কি দেখা, এখানে মে ব্যবহার করা হয়েছে। মে not আমরা তখন ব্যবহার করি যখন আমরা কোনো কিছুতে হান্ড্রেড পারসেন্ট শিওর থাকি না। আমরা মাস্ট তখন ব্যবহার করি যখন আমরা হান্ড্রেড পারসেন্ট কোনো কিছুতে শিওর থাকি। এখানে মে not see বলতে আমরা বোঝাতে চাচ্ছি যে তুমি নাও দেখতে পারো, ওকে, দেখতে পারো অথবা নাও দেখতে পারো। তাহলে কি লিখবো আমি? তুমি দেখতে নাও পারো। Okay, you may not see a blind man, তুমি একজন অন্ধ মানুষকে নাও দেখতে পারো। কামিং মানে আসছে, আসছে, একজন অন্ধ মানুষ যে আসছে তুমি সেটা নাও দেখতে পারো। অ্যান্ড পুশিং হিম, এবং তাকে ধাক্কা দিতে পারো। তাকে পুশ মানে কি ধাক্কা দেওয়া, তাহলে ধাক্কা দিতে পারো। এখানে এই কামিং অ্যান্ড এই পুশিংটা কিন্তু একটা অবজেক্ট। আমরা যখন ভার্বকে একটা অবজেক্ট আকারে ব্যবহার করি তখন কিন্তু আমরা আইএনজি যুক্ত ফর্মে ব্যবহার করি। Okay, they felt ashamed. Okay, তারা মানে হচ্ছে একজন মানুষের দল যে ছিল, they felt তারা অনুভব করলো, অ্যাশেমড মানে হচ্ছে লজ্জিত। ওকে, লজ্জিত অনুভব অনুভব করলো। এই ফেল্ট কিন্তু ফিলের সেকেন্ড ফর্ম, ফিল ফেল্ট, আর এটা থার্ড ফর্মটাও কিন্তু felt. And begged pardon, pardon মানে কি? মানে হচ্ছে ক্ষমা চাওয়া। ওকে, ক্ষমা, ক্ষমা চাইলো। ওকে, এখানে দেখেন অ্যাশেমড কিন্তু এখানে অ্যাডজেক্টিভ আকারে ব্যবহৃত হচ্ছে। ওকে, they felt ashamed মানে তারা লজ্জিত অনুভব করলো এবং তাদের কাছে ক্ষমা মানে তার কাছে ক্ষমা চাইলো।
Moral of the story হচ্ছে, মানে নৈতিকতা হচ্ছে যে think twice before you speak. Okay, আমরা যখন কোনো সেন্টেন্স ফার্স্টে ভার্ব দিয়ে শুরু করি সেটা কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স হয়ে যায়। মানে আমরা যখন কাউকে কোনো কিছু উপদেশ দিতে চাই বা কোনো সাজেশন দিতে চাই তখন কিন্তু আমরা একটা ভার্ব দিয়ে সেন্টেন্সটাকে স্টার্ট করি। ওকে, এই থিঙ্ক হচ্ছে একটা ভার্ব, মানে হচ্ছে চিন্তা করুন। থিঙ্ক মানে আমি লিখে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, চিন্তা করুন। টুয়াইস মানে হচ্ছে দুইবার, দুইবার চিন্তা করুন আগে। You speak মানে হচ্ছে আপনার, আপনার কথা, স্পিক মানে কি কথা বলা না, আপনার কথা বলার আগে দুইবার চিন্তা করুন। Think twice before you speak. আমরা যখন কোনো কিছু কাউকে বলি সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু চিন্তা করে কাউকে কোনো কিছু বলা উচিত। আগের মানুষকে আমি যেটা বলছি সে হয়তো আঘাত পেতেও পারে, এজন্য যখনই আমি একটা কথা বলবো সেক্ষেত্রে আমি অ্যাটলিস্ট দুইবার চিন্তা করবো যেটা বলা ঠিক হচ্ছে কি হচ্ছে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।